Someone disappointed in you.
উৎসবের নগরী হিসেবে বেশ জনপ্রিয় ফ্রান্সের প্যারিস। তার উপর চলছে Fête de la Musique বা বিশ্ব সঙ্গীত দিবস। ফলে শহরটিতে আনন্দ আরও কয়েক গুণ বেড়ে গেছে। এই দিনে সব বয়সী মানুষ সঙ্গীতের প্রেমে মেতে ওঠেন। অলিগলি থেকে শুরু করে বড় রাস্তার মোড়ে যেমন তাকে গানের আয়োজন, তেমনি কেউ কেউ জানালার ধারেও বড় music সিস্টেম লাগিয়ে উৎসবে অংশ নেন। আর তাতে বাদভাঙ্গা উল্লাসে মেতে ওঠেন সঙ্গীত প্রেমীরা। রাজধানী প্যারিসের বাংলাদেশে অধ্যুষিত গার্দনর্দে এই দিবস উপলক্ষে ওপেন কনসার্ট আয়োজন করা হয়, যেখানে বিভিন্ন ভাষাভাষীর পাশাপাশি বাংলা গান পরিবেশন করেন শিল্পীরা। এ সময় তারা বলেন, গান শুধু বিনোদনের জন্য নয়, তাতে বার্তাও দেওয়া যায় মানুষকে।
গান শুধু আনন্দ দেবার জন্য সেটা নয়, গানের মাধ্যমে আমরা বিভিন্ন বার্তা সবার মাধ্যমে পৌঁছাতে পারি।
বাংলাদেশের মাটির গান যা আছে, বাউল গানগুলো, আমরা সেই গানগুলোকে একটু নতুনভাবে উপস্থাপন করার চেষ্টা করি, কারণ এগুলো আমাদের মাটির সাথে জড়িত এই গান, এবং এটাই আমাদের পরিচয়।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
বিদেশের মাটিতে বাংলা গান যেন সবাই উপভোগ করতে পারে সে লক্ষ্যেই এই আয়োজন বলে জানান আয়োজকরা।
বাঙালি গানটা যেন ফ্রান্সের মানুষ এবং আমরা নিজেরাও বাঙালিরা বাঙালিরা উপভোগ করতে পারি, সেই উদ্দেশ্যে অ্যাসোসিয়েশন কালচারাল ফ্রাঙ্কো বাংলাদেশের পক্ষ থেকে আমি প্রতি বছরই Fête de la Musique-টা আয়োজন করার চেষ্টা করি।
এবারের বিশ্ব সঙ্গীত দিবসে আসন্ন পার্লামেন্ট নির্বাচন নিয়ে প্রচারণা করেন রাজনীতিবিদ ও শিল্পীরাও। প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো এই নির্বাচনে দায়িত্বশীল ভূমিকা পালনে নাগরিকদের প্রতি আহ্বান জানান। আর বামপন্থী নেতারা কট্টর ডানপন্থীদের রুখে দেওয়ার জন্য ভোটারদের প্রতি আহ্বান জানান। উল্লেখ্য, উনিশশো একাশি সালে ফ্রান্সের সংস্কৃতিমন্ত্রী জ্যাক ল্যাং প্রথম সঙ্গীত দিবসটি নিয়ে ভাবতে শুরু করেন। পরবর্তীতে এটি বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ে। মোহাম্মদ লুৎফুর রহমান বাবু, সময় সংবাদ, প্যারিস, France.